আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে নতুন এক চ্যালেঞ্জের মজার খেলা নিয়ে আসছে। দেখেন এখানে টাওয়ার বানায় মুসা ভাই তেল পুরস্কার দিতেছে। আর দেখেন টাওয়ার কি বানাইছে, কি আজব ভাবে টাওয়ারের ডিজাইন করছে এবং আজব ভাবে ডিজাইনের কি আজব ভাবে ডিজাইন সাজাইছে টাওয়ার দিয়ে। টাওয়ার দিয়ে আজব খেলা নিয়ে আসছে। আজকে মুসা ভাইকে জিজ্ঞেস করি আজব খেলা খেলতে হবে কিভাবে। আর দেখেন পুরো তামান গ্রামের মানুষ চলে এসেছে। দেখেন দর্শক বন্ধুরা, ওরে গ্রামের মানুষ সব টোটাল ইন টোটাল চলে এসেছে।
খেলার জন্য প্রস্তুত?
মুসা ভাই, ভাই তাদেরকে শিখাইতেছেন, আমাদেরকে শিখিয়ে দেন এই টাওয়ার কিভাবে ভাঙতে হবে ভাই।
হ্যাঁ কামাল ভাই, টাওয়ারে যে ভাই এদিকে আসেন, এইখান থেকে খারাপ হয়ে চান্স থাকবে কিন্তু একটি, পা হাত দিয়েছে না কামাল ভাই, এভাবে মারা লাগবে।
হ্যাঁ ভাই, আচ্ছা,
মারা এই যে পাঁচটা যে ছয়টা টাওয়ার আছে না, ছয়টা টাওয়ার যদি ভাঙতে পারে তাকে আমি সঙ্গে সঙ্গে 1 লিটার তেল পুরস্কার দিব।
হ্যাঁ, ওরে ভাই তাই নাকি মুসা ভাই?
হ্যাঁ কামাল ভাই, ভাই এখনো শুরু করে দিচ্ছি।
বেশি দেরি করে না ভাই, এখনই শুরু করে দেন ভাই।
কামাল ভাই শুরু করার আগে আপনাকে ধন্যবাদ, উদ্যোক্তা এবং পরিচালক কামাল ভাই, আবারও আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ এখনই শুরু করে দেন। আচ্ছা ঠিক আছে, শুরু করে দেন ভাই।
খেলাটা শুরু করে ভাই।
হ্যাঁ এখনই শুরু।
হ্যাঁ কামাল ভাই দেখেন গ্রামের মানুষ সবাই খেলতে এসেছে, সবাই খেলার জন্য এসেছে।
পুরো ইন টোটাল মানুষ চলে এসেছে ভাই আজব খেলা খেলার জন্য। আপনারা কি সবাই ভালো আছেন? আচ্ছা ঠিক আছে, ভালো মতন খেলেন, পুরস্কার জিতা চাই। মুসা ভাই শুরু করে দেন ভাই এখনই।
হ্যাঁ এখনো শুরু করে দিচ্ছি।
হ্যাঁ শুরু করে দেন।
দিদি সামনে আসেন। দিদি রেডি? বাঁশির উপর মারবে না,
ও
সে দিদি মিস করে ফেলছে, তাকে তাহলে সান্ত্বনা বিস্কিট। এক সাইডে চলে যান। হ্যাঁ দিদি সামনে আসেন। এই দিদি বল,
ও
মিস, তাকে তাহলে সান্ত্বনা বিস্কিট। এক সাইডে চলে যান। হ্যাঁ দিদি সামনে আসেন। এই যে দিদি, দিদি রেডি?
ও শিট।
সে দিদি মিস করে ফেলছে, তাকে তাহলে সান্ত্বনা বিস্কিট। এই দিদি এক সাইডে চলে যান। হ্যাঁ দিদি সামনে আসেন।
দিদি এমন খেলা কোনোদিন দেখছিলেন টাওয়ার ভাঙার?
দেখিনি আমি কখনো।
তা কি মনে হচ্ছে পারবেন?
এই যে দিদি, দিদি প্রস্তুত?
ওরে দর্শক বন্ধুরা মারাত্মক খেলছে।
সে টাওয়ার ভেঙে জিতে নিয়ে গেল। এক লিটার তেলের তালে মারা জুড়ে। এই যে দিদি,
আপু খেলাটি কেমন লাগলো?
ভালো লাগলো।
ঠিক আছে।
আপু সামনে আসেন। এই যে আপু বল, আপু প্রস্তুত?
ও শিট।
ও মিস, তাকে তাহলে সান্ত্বনা বিস্কিট। এই যে আপু এক সাইডে চলে যান। হ্যাঁ দিদি সামনে আসেন। এই যে দিদি বল, দিদি প্রস্তুত? দেখা যাক, মারছে। ও মিস, তাকে তাহলে সান্ত্বনা বিস্কিট। এই যে দিদি, দিদি সামনে আসেন।
দিদি এমন আজব খেলা খেলছিলেন কখনো? কি মনে হচ্ছে পারবেন?
না, খেলি নাই, দেখি চেষ্টা করি।
রেডি?
দিদি মিস করে ফেলছে, তাকে তাহলে সান্ত্বনা বিস্কিট। এই দিদি এক সাইডে চলে যান, খেলা সামনে আসেন। এই যে খেলা বল, খেলা রেডি? দেখা যাক। ও এটাও মিস, তাকে তাহলে সান্ত্বনা বিস্কিট। এই এক সাইডে চলে যান। হ্যাঁ দিদি সামনে আসেন। এই দিদি বল, দিদি রেডি? সে মনে করেন যে ক্যাপের টাওয়ার ভেঙে জিতে নিয়ে গেল। এই লিটার তেলের তাই মারান জুড়ে। এক সাইডে চলে যান। হ্যাঁ আপু সামনে আসেন। এই যে আপু বল, আপু প্রস্তুত? ও মিস, তাকে তাহলে সান্ত্বনা বিস্কিট। এই যে আপু এক সাইডে চলে যান। হ্যাঁ দিদি সামনে আসেন। এই যে দিদি বল, দিদি রেডি? ভাই আর একটু আমার মাথায় মনে লাগতো। ঠিক আছে, তাকে তাহলে সান্ত্বনা বিস্কিট, সান্ত্বনা বিস্কিট। এই যে দিদি এক সাইডে চলে যান। হ্যাঁ আপু সামনে আসেন। এই যে আপু বল, আপু রেডি? ও সে আপু মিস করে ফেলছে, তাকে তাহলে সান্ত্বনা বিস্কিট। এই আপু এক সাইডে চলে যান। হ্যাঁ দিদি সামনে আসেন। এই দিদি বল, দিদি রেডি? সে দিদি মিস করে ফেলছে, তাকে তাহলে সান্ত্বনা বিস্কিট। এই দিদি এক সাইডে চলে যান। আপু সামনে আসেন। এই যে আপু বল, আপু কি রেডি?
ও মারাত্মক খেলছে।
অসাধারণ অসাধারণ, সে থ্রো করে মনে করেন যে কাপের টাওয়ার ভেঙে জিতে নিয়ে গেল। 1 লিটার তেলের তালি মারা জুড়ে। এই যে
আপু মজার খেলাটি, আজব খেলাটি কেমন লাগলো?
ভালো।
দিদি সামনে আসেন। এই যে দিদি বল, দিদি রেডি? ও মিস, তাকে তাহলে সান্ত্বনা বিস্কিট। এই যে দিদি এক সাইডে চলে যান। দিদি সামনে আসেন। দিদি রেডি? মিস, তাকে তাহলে সান্ত্বনা বিস্কিট। এই যে এক সাইডে চলে যান। দিদি সামনে আসেন। এই দিদি, দিদি রেডি? দেখা যাক। ও সে মিস করে ফেলছে, তাকে তাহলে সান্ত্বনা বিস্কিট। এই দিদি এক সাইডে চলে যান। দিদি সামনে আসেন।
দিদি এমন আজব খেলা কোনোদিন খেলছিলেন?
না।
তা কি মনে হচ্ছে, পারবেন?
জানি না, চেষ্টা করি।
চেষ্টা করেন।
এই যে দিদি বল, দেখা যাক। ও মিস, তাকে তাহলে সান্ত্বনা বিস্কিট। এই দিদি এক সাইডে চলে যান। হ্যাঁ দিদি সামনে আসেন। এই দিদি বল, দিদি কি প্রস্তুত? ও অল্প জন্য হলো না, তাকে তাহলে শান্তনা বিস্কিট। এই দিদি এক সাইডে চলে যান। আপু সামনে আসেন।
আপু কি মনে হচ্ছে পারবেন?
ইনশাল্লাহ চেষ্টা করি।
বাহ দিদি প্রস্তুত?
ও রে দর্শক বন্ধুরা মারাত্মক ফেলছে।
অসাধারণ। সে কাপের টাওয়ার ভেঙে জিতে নিয়ে গেল 1 লিটার তেলের তালি মারা। এই যাবো এক সাইডে চলে যান। হ্যাঁ দিদি সামনে আসেন। এই যে দিদি বল, দিদি রেডি? ও মিস, তাকে তাহলে শান্তনা বিস্কিট। এই দিদি, দিদি সামনে আসেন। এই যে দিদি বল, দিদি বাসে ফুদে পারবেন। হ্যাঁ ও সে দিদি মিস করে ফেলছে, তাকে তাহলে শান্তনা বিস্কিট। এই দিদি এক সাইডে চলে যান। হ্যাঁ দিদি সামনে আসেন। এই দিদি বল, দিদি প্রস্তুত?
ও রে দর্শক বন্ধুরা মারাত্মক ফেলছে।
অসাধারণ, সেও কাপের টাওয়ার ভেঙে জিতে নিয়ে গেল 1 লিটার তেলের তালি মারা। এই যে দিদি এক সাইডে চলে যান।
মুসা ভাই, আজকের মজার আজব খেলা কি এখানে শেষ ভাই?
হ্যাঁ কামাল ভাই, হ্যাঁ কামাল ভাই, আচ্ছা মজার আজব খেলা এখানে শেষ। উদ্যোক্তা এবং পরিচালক কামাল ভাই আপনাকে ধন্যবাদ। খেলাটা আপনার কাছে কেমন লাগছে? ভালো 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 থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।